সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। একটা খবর নিয়ে আসলাম, সেটা হলো যে ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি ইতিমধ্যে দেশ ছেড়ে চলে গেছে। কারণটা হলো ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করে, সেই টুইটে কি বলা হচ্ছে? We know exactly where the so called supreme leader is hiding. অর্থাৎ সে বলছে যে ইরানের সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছে আমরা জানি। He is an easy target, খুব সহজে তাকে টার্গেট করা যায়, but is safe there, সে এখানে নিরাপদ আছে। We are not going to take him out to kill, at least not now, for now, এখন করব না, তাকে আমরা যে কোনো সময় হত্যা করতে পারি, কিন্তু এখন করব না। But we don't want missile shoot at civilian, আমরা সিভিলিয়ানদের উপর মিসাইল শুট চাই না। Or American soldier না American soldier, our patience is wearing thin, আমাদের ধৈর্যের সীমা কমে যাচ্ছে। Thanks for your attention to this matter. অর্থাৎ আয়াতুল্লাহ খোমেনিকে উদ্দেশ্য করে বলল যে সহজে টার্গেট করতে পারে। এই টুইট করার পর আমরা যতটুকু বিভিন্ন আন্তর্জাতিক পত্রিকা ঘেটে যে জানতে পারলাম যে সেই যে বাংকারে লুকিয়েছিল সে বাংকার থেকে এখন পার্শ্ববর্তী দেশ, অর্থাৎ এটা আমরা ধারণা করতে পারি তার বন্ধু রাষ্ট্র রাশিয়াতে আপাতত আশ্রয় নিয়েছে। এর আগে আয়াতুল্লাহ খোমেনি যখন একটা বাংকারের ভিতর লুকিয়েছিল, সে তো একটা বাংকার, ইসরায়েলি বাহিনী তাদের বাংকার ব্লাস্টার বোমা দিয়ে একটা বাংকার উড়িয়ে দেয়। এবং সেটা আপনারা জানেন যে হিজবুল্লাহকে কিন্তু 300 ফিট গভীরের বাংকারে ইসরায়েলি বোমা যে অ্যাটাক করে মেরে ফেলে হিজবুল্লাহর নেতা, প্রধান নেতাকে। ঠিক আয়াতুল্লাহ খোমেনি যত নিচেই থাকুক মাটির 300, 500, 600, সেখানেও ইসরায়েলি এমন bomb, cluster bomb, bunker blaster bomb আছে, সেটা দিয়ে সেখানে সহজে টার্গেট করে মেরে ফেলতে পারে। তো এখানে আরো একটা বিষয় যে ডোনাল্ড ট্রাম্প কি বলছে আসলে, ডোনাল্ড ট্রাম্প আরো বলছে যে আমরা ইরানের আকাশ সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছি। We have now complete the total control of skies over Iran. Iran had got good sky trackers and other defensive equipment. Trump বলতে চাচ্ছে যে আমরা ইরানের সমস্ত আকাশ নিয়ন্ত্রণ নিয়েছি। কিভাবে? সেটা হলো ইতিমধ্যে এর আগে 200 বিমান নিয়ে ইসরায়েলি বিমান বাহিনী সম্পূর্ণরূপে এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের ধ্বংস করে দেয়। কার্যত ইরানের আকাশে এখন তাদের কোনো এয়ার ডিফেন্স নাই, যার ফলে এখন মুক্তভাবে যে কোনো বিমান ইরানের আকাশে উঠতে পারে। ট্রাম্প সে কথাটাই বলছে, অর্থাৎ তিনি ইঙ্গিত দিচ্ছেন যে আমরা চাইলে ইরানকে যে কোনো সময় দুর্মুষ করে ফেলতে পারি, যে কোনো সময় ইরানকে আমরা ফিনিশ করে দিতে পারি, সে কথাটাই ট্রাম্প বলতে চাচ্ছে। তো এখন আরেকটা বিষয়, ট্রাম্প আরো একটা টুইটে তার সোশ্যাল ট্রুথে সে বলছে, I gave Iran chance after chance to make a deal, I told them in strong word. অর্থাৎ তিনি বলতে চাচ্ছে আমি ইরানকে বহুবার চান্স দিয়েছি, একটার পর একটা চান্স দিয়েছি, কিন্তু তারপরও ইরান কথা শুনছে না।
ইরানের সামনে এখন দুইটা মাত্র রাস্তা, সেটা হলো ইদার ইরানকে ডিট করতে হবে, কন্ট্রাক্ট করতে হবে নিউক্লিয়ার ওয়েপন নিষ্ক্রিয়করণের ক্ষেত্রে, অন্যথায় ইরানকে মরতে হবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ঘোষণা দিয়েছে নাগরিকদের তেহরান ছেড়ে দেওয়ার জন্য। আপনারা দেখেছেন এই ঘোষণার পরপরই মাইলের পর মাইল এয়ারপোর্টের দিকে গাড়িগুলো যাচ্ছিল, জ্যাম হয়ে গেছে, অর্থাৎ সবাই তেহরান ত্যাগ করছে এবং স্থানীয় বাসিন্দারা কেউ পাকিস্তানে ঢুকেছে, কেউ সিরিয়াতে ঢুকেছে, যে যেভাবে পারে আশ্রয় নিচ্ছে। অর্থাৎ ট্রাম্পের কথায় বোঝা যাচ্ছে ইরান যদি এই ডিডে স্বাক্ষর না করে ইরানকে দুর্মুষ করে ফেলবে, একদম চেগা বেগা বানায় ফেলবে। আরেকটা বিষয় হলো ইরান যে কাজটি করছে, যে সমানে হাজার হাজার মিসাইল ইসরায়েলের দিকে নিক্ষেপ করছে, ইসরায়েল সেখানে 98% মতো ইন্টারসেপ্ট করেছে, অর্থাৎ তাদের তৃতীয় অর্থাৎ তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো প্রথম স্তরেই নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আর 2-3% যেগুলা ইসরায়েলের মাটিতে আঘাত হানছে, আমার কাছে যেটা ধারণা ওরা ইচ্ছা করেই এগুলোকে আঘাত হানতে দিচ্ছে মাটিতে, যাতে করে আন্তর্জাতিক বিশ্বকে বলতে পারে দেখো ভাই, ইরান আমাদের সিভিলিয়ানদেরকে মারছে, আমাদের এখানে সেখানে হামলা করছে, যাতে করে ইরান যখন ইসরায়েল যখন প্রতিরোধ অর্থাৎ পাল্টা আঘাত হানবে, তাতে করে আন্তর্জাতিক বিশ্ব যেন কিছু বলতে না পারে। আমার মনে হয় এইটাই ইসরায়েল চাচ্ছে, না হলে ইসরায়েলের তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে এখানে ইরানের উড়াধুরা যে মিসাইল মারা, কোনো প্রিসিশন গাইডেড অর্থাৎ পিন টু পিন টার্গেট করে যে হিট করবে সেই ক্ষমতা টেকনোলজি ইরানের আসলে নাই, যেটা ইসরায়েলের আছে। আপনারা দেখেছেন ইসরায়েল প্রথম দিনে 200 বিমান নিয়ে নিউক্লিয়ার ওয়েপেন প্রস্তুত প্রতিষ্ঠান, গবেষণাগার, সেগুলোকে একদম পিন পয়েন্ট আঘাত করে। আরো মজার ব্যাপার হলো তাদের যে রেভলিউশন গার্ডের যে প্রধান, তাকেও কিন্তু একদম দেওয়াল ছিদ্র করে তাকে মেরে ফেলছে, এবং বিমান বাহিনীর প্রধান তাকেও মেরে ফেলছে। এখন রেভলিউশনারি গার্ডের আবার নতুন করে খোমেনি আরেকজনকে নিয়োগ দেয়, তাকেও নাকি মেরে ফেলছে। অর্থাৎ ইরানের ইসরায়েলের টেকনোলজি কতটা উন্নত, একদম পিন পয়েন্ট অর্থাৎ প্রিসিশন গাইডেড ওয়েপন দিয়ে তারা যে কোনো লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট ভাবে আঘাত করতে পারে, যেটা ইরান পারে না। ফলে ইরান উড়া দুরা এলো পাতারি মারছে, যে দুই একটা হয়তো ইসরায়েল সুযোগ দিচ্ছে তার মাটিতে ফেলার জন্য, দুই চার কিছু সিভিলিয়ান যেন মারা যায়, এই কাজটাই করছে। তো এখন এই যে এই ইরানের আয়াতুল্লাহ খামেনি আজকে বহু বছর ধরে ইরানি জনগণের উপরে জগদ্দল পাথরের মতো চেপে আছে, সে কিন্তু কোনো নির্বাচিত লোক না, কিন্তু ইরানের দণ্ডমণ্ড হয়ে বসে আছে। এবং আপনারা জানেন 80% লোক ইরানের গণতন্ত্রের পক্ষে এবং তারা খোমেনিকে চায় না। এই যে মাশা আমিন নামে একটা মেয়ে চুল খোলা ছিল বলে তাকে নিপীড়ন করে, নির্যাতন করে হত্যা করে, যার কারণে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বের হলে সেগুলাকে কঠোর হাতে দমন করে এবং হাজার হাজার ছাত্র ছাত্রীকে ইরান হত্যা করে, যার ফলে এই খোমেনির জনপ্রিয়তা এতটাই শূন্যের কোটায় নেমে গেছে, এখন চাইলে মানে একটা বিদ্রোহ হবে সেটাও করতে পারছে না, কারণ খোমেনি বা এই শাসকরা, অনির্বাচিত সরকাররা বহুদিন ধরে জনগণের উপরে জগদ্দল পাথরের মতো চেপে আছে, যার কারণে খোমেনি কোথায় আছে না আছে সেই খবরগুলো মোসাদের কাছে চলে যাচ্ছে, মোসাদ সেই টার্গেট করতে পারছে। তো এখানে একটা কথা হলো যে অনির্বাচিত সরকারকে, রেজিমকে চেঞ্জ করার জন্য যে সমর্থন অভ্যন্তরীণ, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র পেয়ে গেছে, যার ফলে ইসরায়েল আমেরিকা চাচ্ছে এটাকে সরিয়ে দিয়ে আমাদের দেশের ইউনুসের মতো একটা পাপেট বসাবে নাকি নির্বাচন দেবে সেটা আগামীতে বলা যাবে। তবে আমার কাছে মনে হচ্ছে ইউনুসের প্রতিবিম্ব বসাবে ওখানে একটা। আমার সাথে যুক্ত আছে জনাব আতাহার হালদার। আমি যে বললাম আতাহার হালদার, এই যে পাপেট সরকার বসানো সময়ের ব্যাপার, এটা কি ইউনুসের মতো কি একটা পাপেট বসাবে ওখানে?
ধন্যবাদ আপনাকে। আমেরিকার আসলে বা ইসরায়েলের মূল টার্গেটই হলো সেটা। সিরিয়াতে যেমন তাদের একটা পাপেট বসানো হয়েছে, ঠিক তেমনি বাংলাদেশে যেমন পাপেট বসানো হয়েছে, তেমনি ওখানেও তাদের একটা পাপেট বসানোর চেষ্টা চলছে। তবে এখানে আপনি যে অ্যানালাইসিসটা বলেছেন তা অনেকাংশে ঠিক আছে, বা কিছু অংশে আমি একটু আপনার সাথে দ্বিমত পোষণ করতে চাই। কারণ হচ্ছে যে বিষয়গুলো ঘটেছে এটা অপ্রত্যাশিতভাবে প্রথম দিকে ঘটেছে এবং ইরান কিছুটা হলেও তার জায়গাতে এখনো কাউন্টার দেওয়ার চেষ্টা করছে এবং আমি মনে করি এবং বিশ্ব মিডিয়া বা রাশিয়া এবং চীন যে অবস্থান নিচ্ছে তাতে পরিস্থিতিতে এটা হবে যে খোমেনিকে হয়তো বা এখানে বেঁচে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে বা সার্ভাইভ করা কঠিন হয়ে যাবে, বাট একটা পর্যায়ে একটা সমাধানে আসবে বলে আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, ইতিমধ্যে আমরা যেটা খবর পেয়েছি সেটা হলো ইরান থেকে পজিটিভ সিগন্যাল দেওয়া হচ্ছে, কারণ ইরানের সামনে আগেও বলেছি ইরানের বাঁচার কোনো রাস্তা নাই এই ডিট করা ছাড়া। সম্পূর্ণ রূপে যেখানে ট্রাম্প বলে দিয়েছে তেহরান তোমরা ছেড়ে যাও, অর্থাৎ তেহরানের উপর গজব।
এখানে আজাদ ভাই একটা ডিফিকাল্টিস আছে, সেটা হচ্ছে ইরান থেকে এই ইসরায়েল থেকে ইরানের দূরত্ব প্রায় 1200 থেকে 1300 কিলোমিটার এবং মাঝখানে তিন চারটা রাষ্ট্র রয়েছে। সো আপনি কিন্তু ইনফ্যান্ট্রি বা আর্টিলারি বাহিনীকে কিন্তু আপনি মুভ করতে পারছেন না। সেক্ষেত্রে আপনার বিমান হামলা এবং মিসাইল হামলাটাই কিন্তু মূল।
না, এখানে কথা আছে, ইতিমধ্যে সিরিয়ার পাশে ইরান, সিরিয়া কিন্তু ইসরায়েলের দখলে, মানে সিরিয়ার এখন যে সরকার তারা কিন্তু ইসরায়েলের কথায় উঠে আর বসে। ইরাকও আমেরিকার ঘাঁটি ও বেশ কিছু ঘাঁটি ইরাকে আছে। সুতরাং আপনি যেটা বললেন সেটা না, খুব
মানে সেটার ক্ষেত্রে আপনি যেটা বলছেন এটাও যথার্থ, বাট সিরিয়া থেকে আসলে এই মুহূর্তে সিরিয়ার যে বাহিনীটা
সিরিয়া না, আপনি ইরাকে ঘাঁটি রয়ে গেছে, পাকিস্তানও আমেরিকান ঘাঁটি আছে, সেখান থেকেও হামলা চালাতে পারবে, স্থল হামলা, তাতে কোনো সমস্যা নাই।
রাইট,
ইতিমধ্যে পাকিস্তান লেজ গুটিয়ে পালিয়েছে যে শাহবাজ বাদশা।
মানে এখানে একটাই সম্ভব, সেটা হচ্ছে যে আমেরিকা যদি ইরাকের মতো ইরানে ইনভেন্ট করে, মানে তার আর্টিলারি সৈন্যকে বা মেরিন সেনাকে যদি মার্চ করায়, তাহলে যদি একটা পরিস্থিতিতে আসতে পারে তাহলে সম্ভব হবে, আদারওয়াইজ সম্ভব হবে না। ফাইনালি আপনি যুদ্ধ করতে পারবেন, ধ্বংস করতে পারবেন, বা দখল নেওয়ার যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে এয়ার অ্যাটাক এবং মিসাইল অ্যাটাকের পরে।
না, সেদিকে আমি যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে খোমেনি রেজিমের পতন অনিবার্য, পতন হয়ে যাবে। যদি তারা এই ডিলটা করে তাহলে খোমেনিকে হয়তো এই যাত্রায় বাঁচিয়ে রাখবে, কিন্তু আনলেস খোমেনি রেজিমের পতন হবে সেখানে একটা আমেরিকা সরকার বসাবে। কারণ চতুর্দিকেই আমেরিকান ঘাঁটি আছে, ল্যান্ড ঘাঁটি যেটা আছে, তো প্রথমে তারা ল্যান্ড ঘাঁটি যাবে না।
না, ট্রাম্পের কথাতে আমি কিছু ট্রিক্স খুঁজে পাচ্ছি। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, ট্রাম্পের কথাতে আমি কিছু ট্রিক্স খুঁজে পাচ্ছি এবং সে এটাকে আমি বলবো যে কি বলে মুখের ভাষা দিয়ে বা ডায়লগ দিয়ে সে কিছু মানে যেটা না সেটা করার বলার চেষ্টা করছে। সে যেটা এক্সট্রিমলি যেটা বলে ফেলছে রেজিম চেঞ্জ বা আত্মসমর্পণ বা এখানে চেঞ্জ করার বিষয়, আমি মনে করি সেটা সে একটু অতি বাচালতা করে একটা ই করে দেখছে। এবং যে রেজিম চেঞ্জের ব্যাপারে নেতানিয়াহু কিন্তু তার ইরানের জনগণের প্রতি বলেছে যে তাদেরকে আহ্বান করেছে যে তোমরা রেজিম চেঞ্জ করো, হ্যাঁ, এবং সেক্ষেত্রে তারা আহ্বান করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে আহ্বান করলে হবে না, সেখানে খোমেনির যে বাহিনী আপনার শীর্ষস্থানীয় পদগুলো মারার পরও আইআরজিসি যে বিস্তৃত বাহিনী, সেই বাহিনী যদি তার সাথে বিট্রে না করে তাহলে আসলে তাকে এখানে সরানোটা একটু মুশকিল। বাহিনী বিট্রে করতে হবে।
না না, সেটা না, বিষয় সেদিকে না। সেটা হলো আপনি ইতিমধ্যে জ্বলন্ত উদাহরণ ইরাক আছে, ইরাক লিবিয়া আছে জ্বলন্ত উদাহরণ। সুতরাং এখানে আমেরিকা যখন এয়ার স্ট্রাইক শুরু করবে ইসরায়েল কিন্তু এখনো পুরোদমে অর্থাৎ তাদের শক্তির 5% খরচ করেছে। সেখানে যদি অন্ততপক্ষে 50% ইসরায়েল তার আক্রমণ শুরু করে, এয়ার স্ট্রাইক শুরু করে, ইসরায়েল 72 ঘন্টার মধ্যে ফিনিশ হয়ে যাবে ইরান। সুতরাং ইরানের রেজিম চেঞ্জ করা এটা একটা সময়ের ব্যাপার। রেভলিউশনারি গার্ড ফার্ড এগুলো বোমা খেলে উড়ে যাবে, এই আশেপাশে আসবে না। আর জনগণ, সবচেয়ে বড় কথা হলো জনগণ 80% জনগণ খোমেনির বিরুদ্ধে, যার ফলে এখানে একটা গণতন্ত্র প্রতিষ্ঠার সম্ভাবনা আছে। তবে আমার পর্যবেক্ষণ একজন সামরিক বিশেষজ্ঞ হিসাবে যে আসলে খোমেনি ক্ষমতায় থাকার জন্য আমেরিকার সাথে সে পারমাণবিক চুক্তি সংক্রান্ত এগ্রিমেন্টে যাবে, কারণ সে কখনো ক্ষমতা ছাড়তে চাইবে না, এটাই আপাতত মনে হচ্ছে। আর আমেরিকাও আমার মনে হয় এই প্রস্তাবটাই লুফে নিবে যে বাবা তুমি থাকো, পারমাণবিক চুক্তি করো, আমাদের কথা শুনো, নাহলে তোমার বিপদ। এছাড়া আসলে ইরানের এই মুহূর্তে বেঁচে থাকার কোনো, এই যে প্রত্যেকগুলো বলছে Ali Khamenei repeatedly bunker in Lavasan details engage with Iran supreme where is hiding, এবং সে তার পরিবার নিয়ে বাংকারে লুকাচ্ছে। এখন সর্বশেষ যে তথ্যটা পেলাম, বাংকারও তারা সন্ধান পেয়ে গেছে, সুতরাং তিনি পার্শ্ববর্তী দেশ রাশিয়াতে আশ্রয় নিয়েছে। আর এই মুহূর্তে রাশিয়া কখনোই তার যে নিজে যুদ্ধে ব্যস্ত ইউক্রেনের সাথে, কখনো সামরিক শক্তি দিয়ে ইরানের পাশে আসবে না। এবং চায়নাও কখনো আসে না, ইতিহাসে দেখা যায়নি চায়না কারো পাশে সশরীরে উপস্থিত হয়েছে, দেখা যায়নি, চায়নাও আসবে না। আর পাকিস্তান ইতিমধ্যে শাহবাজ একটা বাটপার, সে বলেছিল যে জনগণকে ধোকা দেওয়ার জন্য বলেছিল আমরা পারমাণবিক হামলা চালাবো ইসরায়েলে। তো এখন কিন্তু যখন এই কথাটা আন্তর্জাতিক মহলে ছাউর হয়ে যায়, হয়তো আমেরিকা থেকে ট্রাম্পের একটা গুঁতা পড়ছে, তখন এই শাহবাজ শরীফ পোল্ট্রি নিয়ে বললো, না না না, আমরা ডিফেন্সিভ, আমাদের উপর কেউ আক্রমণ না করলে আমরা এই ব্যাপারে কোনো কিছু করতে যাব না। অর্থাৎ ইরানকে এখানে হয়তো বা তলে তলে আগে একটা উস্কানি দিয়েছিল যে তোমরা অ্যাটাক করো ইসরায়েল, আমরা তোমাদের সাথে আছি। এখন কিন্তু 180 ডিগ্রিতে পোল্ট্রি নিয়ে নিল পাকিস্তান বাটপার। যদি শাহবাজ এটা ভোটের জন্য করেছিল, জনগণের সিম্পেথি পাওয়ার জন্য। আমি প্রিয় দর্শক, আসলে ইরানের পক্ষ বা আমেরিকার পক্ষ, ইসরায়েলের পক্ষ, আমরা কোনো পক্ষে নিচ্ছি না। আমরা জাস্ট নিরপেক্ষভাবে সংবাদটা বিশ্লেষণ করার চেষ্টা করছি, কারণ বাংলাদেশের মিডিয়াগুলো আপনাদেরকে সত্য খবর উপস্থাপন করে না, তারা আপনাদেরকে নিয়ে ব্যবসা করে মিথ্যা আজগুবি খবর দিয়ে। কারণ আপনারা চান ইরান জয়লাভ করুক, আমরাও চাই ইরান জয়লাভ করুক, আমেরিকার আধিপত্য খর্ব হোক, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আপনাকে নির্মোহ সংবাদ পরিবেশনের জন্য আপনাকে নিরপেক্ষ হতে হবে। এজন্য আমরা নিরপেক্ষ সংবাদ পরিবেশন করার জানানোর জন্য চেষ্টা করছি, এখানে বায়াসড হয়ে নয়। কিন্তু যেটা বাংলাদেশের মিডিয়া এই কাজটা করে, আপনার ইমোশনকে নিয়ে তারা খেলা করে, তারা ব্যবসা করে। সুতরাং তাদের রিপোর্ট, বাংলাদেশের যত মিডিয়া আছে তাদের রিপোর্ট এবং সর্বভৈব মিথ্যা এবং বিপরীত। সুতরাং এই জন্য আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরলাম। তো আদার সাহেব, কোনো কিছু কি বাকি পড়লো?
না, আমার মনে হয় মোটামুটি সবই ঠিক আছে এবং ইরানের জন্য অবশ্যই দোয়া করি যাতে এখানে থেকে তারা সার্ভাইভ করতে পারে। ইরানের জনগণের প্রতি সহমর্মিতা থাকবে এবং
হ্যাঁ, এখানে আরো একটা জিনিস আপনাকে বলে রাখি, আমরা ইরানের জনগণের পক্ষে আছি। ইরানের জনগণই চাচ্ছে খোমেনি রেজিমকে ফেলে দিতে, কারণ খোমেনি সারা ইরানকে একটা কারাগারে রূপান্তর করেছে, কেউ কথা বলতে পারে না, গণতন্ত্রের গ পর্যন্ত নাই। বললাম না, একটা মেয়ে মাশা আমিন, শুধু চুল তার দেখা গেছে, তাকে অমানবিক নির্যাতন করে কারাগারের ভিতরে হত্যা করে, এবং যারা প্রতিবাদ করছিল সেখান থেকে হাজার হাজার মানুষকে নিয়ে হত্যা করে এই খোমেনি। সুতরাং এটা একটা উদাহরণ, অসংখ্য উদাহরণ ইরানের সামনে, ইরানের খোমেনির সামনে আছে। খোমেনি কতটা দণ্ডমুণ্ড হয়ে নিকৃষ্ট অমানবিক অত্যাচার জনগণের উপর চালাচ্ছে। আমরা চাই খামেনির এই নাগপাশ থেকে, অত্যাচার থেকে জনগণ বের হয়ে আসুক, একটা সুন্দর গণতন্ত্র প্রতিষ্ঠা করে ইরানের মানুষ সুখে শান্তিতে বসবাস করুক, এটি আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।